News Only twenty-four, News Only twenty-four.
ডাকাতির ছক বানচাল করে কীর্ণাহার থানার পুলিশের সাফল্য, গ্রেপ্তার পাঁচ, উদ্ধার হয় ধারালো অস্ত্রসহ ডাকাতির সরঞ্জাম। আজ রাত আনুমানিক দুটোর সময় কীর্ণাহার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দাসকল গ্রাম রেলগেটের কাছে কীর্ণাহার ফুটিসাঁকো রোডে অভিযান চালিয়ে একটি ডাকাত দলের পাঁচজনকে গ্রেপ্তার করে বলে জানা যায়। পুলিশের তৎপরতায় একটি বড় ডাকাতির ছক ভেস্তে যায়। তাদের নাম শেখ কাঞ্চন, বয়স চব্বিশ, বাড়ি লাভপুরের ফলগ্রামে। রাহুল শেখ, বয়স বাইশ, বাড়ি লাভপুরের ঠাকুরপাড়ায়। কারণ বেদ, বয়স চব্বিশ, পশ্চিম বর্ধমান জেলার অন্ডাল থানার শঙ্করপুর গ্রামে। সুরিয়া বেদ, বয়স বাইশ, পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডুবেশেরা। গোপীচাঁদ বেদ, পশ্চিম বর্ধমান জেলার জামুরিয়ায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, অভিযানে ধৃতদের কাছ থেকে ডাকাতির কাজে ব্যবহৃত অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। তবে দলটির আরও পাঁচ থেকে ছজন সদস্য অন্ধকারে পালিয়ে যায়। গ্রেপ্তার হওয়া পাঁচজনকেই আজ বোলপুর মহকুমা আদালতে তোলা হবে।